Kolkatar প্রায় দেড়শো বছরের পুরনো ঐতিহ্যবাহী মিষ্টির দোকান। নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে স্যার আশুতোষ মুখার্জি, উত্তম কুমার নিয়মিত এই দোকানের মিষ্টি খেতেন। সৌরভ গাঙ্গুলির বাড়িতেও মিষ্টি যায় কিন্তু এই দোকান থেকেই। এই অটোমেশনের যুগেও ওনাদের সমস্ত মিষ্টি কিন্তু হ্যান্ডক্রাফটেড। ওনারা মনে করেন হাতে বানানো মিষ্টির যে ভালোবাসা, সেটা মেশিনে কখনো রেপ্লিকেট হতেই পারে না।
নমস্কার, আমার নাম ঋষভ মল্লিক। আমি Balaram Mullick & Radharaman Mullick নিউ আলিপুরের কর্ণধার। আমাদের এখন এই কারখানাতে এখনও আমরা পুরোপুরি অটোমেটিক মেশিনে যাইনি। যে কারিগরের যে অরিজিনাল হাতের কাজ, যে আমাদের জানি যে ট্র্যাডিশনাল, যেমন আমরা জানতাম কারিগরের হাতে কাজ, যে হাতে বানানো যে মিষ্টির যে স্বাদ, সেই স্বাদটা এখনও মেশিনে মেবি ওই স্বাদটা এখনও আসেনি।
হ্যাঁ, যে স্বাদ, একদম।
কদিন আগেই আমরা পৌঁছে গিয়েছিলাম এই মিষ্টি প্রতিষ্ঠানের কারখানাতে। সেখানে গিয়ে দেখলাম বিশাল বড় একটা কারখানা, আর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে কয়েকশো মানুষ কাজ করছে। মেনলি তৈরি হচ্ছে যেটা, সেটা হচ্ছে গুড়ের রসগোল্লা। আর কিভাবে অরিজিনাল পাটালি দিয়ে গুড়ের রসগোল্লা তৈরি হচ্ছে দেখুন। এই বিশাল বিশাল কড়াইতে প্রথমে কিন্তু গুড়গুলোকে জাল দেওয়া হচ্ছে, আর তার মধ্যে এই রসগোল্লার গোল্লাগুলোকে ফেলে দেওয়া হচ্ছে। একের পর এক কড়াইতে কড়াই গোল্লা চলে যাচ্ছে এই রসের মধ্যে। পাশেই তৈরি হচ্ছে সন্দেশ, আর এই সন্দেশের মধ্যে কোথাও চিনির সন্দেশ, কোথাও গুড়ের সন্দেশ, বিভিন্ন রকমের পাক তৈরি হচ্ছে। এই পাকটাই কিন্তু সন্দেশের একেবারেই আসল। তার মধ্যে শুধু রসগোল্লা সন্দেশ নয়, আরও বিভিন্ন রকমের মিষ্টি হচ্ছে কারখানার বিভিন্ন কোনায়। এই বলরাম মল্লিক এবং রাধারমণ মল্লিকের মিষ্টি কে কে খেয়েছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আরও একটা বড় ব্যাপার হলো, সারা ভারতবর্ষে কিন্তু আপনারা এখন পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানের মিষ্টি। এদের কন্ট্যাক্ট নাম্বার আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। আর কিভাবে গুড়ের সন্দেশগুলো গরম গরম তৈরি হয়ে নাপছে দেখুন। আর তার সঙ্গে যে রসগোল্লার গোল্লাগুলো দেওয়া হয়েছিল গুড়ের জালের মধ্যে, তার মধ্যে রস ঢুকে একেবারে ফুলে টইটুম্বুর হয়ে উঠেছে। এইরকম গরম গরম রসগোল্লা হলে আপনি কতগুলো খেতে পারবেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আমি কিন্তু বিশ তিরিশটা সাবার করে দিতে পারবো। এখানকার বেশিরভাগ মিষ্টি হাতে তৈরি হলেও কিছু কিছু অল্প কাজই কিন্তু মেশিনের মাধ্যমে হয়। এই মেশিনের মাধ্যমে কিভাবে নারকেল ছোলা হচ্ছে দেখুন। তার সঙ্গে এই হাতে তৈরি হচ্ছে জলভরা সন্দেশ। আর এই জলভরা সন্দেশ কিন্তু বাঙালির একেবারে ইমোশন বলতে গেলে। ছানা এবং তার সঙ্গে মিষ্টির পাকটা দেওয়া হচ্ছে এই ছাঁচের মধ্যে। তারপরে আঙুল দিয়ে গর্ত করে এর মধ্যে দেওয়া হচ্ছে নলেন গুড়, আর ছোট্ট একটা সন্দেশের টুকরো দিয়ে সেই ফুটোটাকে ঢেকে দেওয়া হচ্ছে। তৈরি হয়ে গেল সন্দেশ। আর তারপরে কিভাবে অটোমেটেড মেশিনের মাধ্যমে কড়াইশুঁটি পেশা হচ্ছে দেখুন। এটা কিন্তু পরের দিন সকালের কড়াইশুঁটি তৈরি হওয়ার জন্য প্রস্তুতি শুরু হচ্ছে রাত্রি থেকেই।
তোমাদের এই ফ্যাক্টরিতে কখন কখন মিষ্টি তৈরি হয় যদি বলো?
আমাদের এই ফ্যাক্টরিতে সকালবেলা ছটার সময় সবাই ওঠে, তো ছটা থেকেই সব মিষ্টি তৈরি হওয়া শুরু, মানে সাড়ে ছটা নাগাদ আমাদের সব মিষ্টি তৈরি হওয়া শুরু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের যত সন্দেশের কাটিং সেগুলো আগের দিন হয়ে থাকে, সেগুলো সকালবেলা মানে খালি কাটিংগুলো হয়, আর ট্রেতে মানে যে জমা সন্দেশগুলো আছে ওগুলো কাটিং হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানকার বেশিরভাগ মিষ্টি কিন্তু সুদক্ষ কারিগর দ্বারা হাতেই তৈরি হয়ে থাকে। ফ্যাক্টরির পরে আমরা পৌঁছে গিয়েছিলাম এদের নিউ আলিপুর আউটলেটে। আর এই নিউ আলিপুর আউটলেটের ভেতরে ঢুকতেই দেখলাম একেবারে থিক থিক করছে মানুষের ভিড়। আর এই ভিড়ই বলে দেয় এদের খাবারের কোয়ালিটি কেমন। বেকড রসগোল্লা, বেকড মিহিদানা সমস্ত কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন এদের এই আউটলেটে। এবং এদের অল ইন্ডিয়া ডেলিভারি, শুধু অল ইন্ডিয়া নয়, দেশের বাইরেও আপনি চাইলে এই মিষ্টি পৌঁছে যেতে পারে আপনার দোরগোড়ায়। থরে থরে কাউন্টারে সাজানো রয়েছে বিভিন্ন রকমের মিষ্টি, যেগুলো দেখলেই আপনার জাস্ট ক্রেভিং হবে। আর তার সঙ্গে প্যাকেজিংটা দেখুন, কি প্রিমিয়াম প্যাকেজিং, সত্যি এটাকেই মনে হয় বলে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। ইনাদের মিষ্টি এর আগে কে কে খেয়েছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই আউটলেটে ঢুকেই আমাদের সঙ্গে দেখা হয়ে গেল এখানকার বর্তমান কর্ণধার গৌতম মল্লিক মহাশয়ের সঙ্গে।
আপনাদের এটা কতদিনের প্রতিষ্ঠান যদি একবার বলেন?
আমাদের প্রতিষ্ঠান শুরু হয়েছে আঠেরোশো পঁচাশি সালে, মানে একশো চল্লিশ বছর রানিং।
হ্যাঁ, একশো চল্লিশ বছর রানিং। এবং স্পেশাল কারা কারা এখানে খেতে আসতো বা আপনাদের মিষ্টি কারা কারা খায় নিয়মিত?
আমরা তো তখন তো জন্মাইনি, তা যেটুকু জানা যায় শুনেছি স্যার আশুতোষ মুখার্জির বাড়িতে আমাদের মিষ্টি যেত, বা এখনও ওদের ফ্যামিলিতে যায়।
হ্যাঁ। হুম।
নেতাজি সুভাষচন্দ্র বোস ওনার বাড়িতেও যায় বা যেত, যাচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর উত্তম কুমার ওনার বাড়িতে রেগুলার মিষ্টি এখনও যায়, যেত, উনি খুব ভালোবাসতেন আমাদের মিষ্টি খেতে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখন তো সৌরভ গাঙ্গুলি আমাদের মিষ্টির খুব ফ্যান।
ইনাদের মিষ্টি বিখ্যাত তা তো আমরা সকলেই জানি, কিন্তু এখানে যে এরকম খিচুড়ি প্ল্যাটার পাওয়া যায় তা আমি এখানে না গেলে জানতেই পারতাম না। মটরশুঁটি, বাঁধাকপি সমস্ত কিছু দিয়ে গরম গরম খিচুড়ি, তার সঙ্গে লম্বা ডাটিওয়ালা বেগুন ভাজা আর এই আলুর দম, ওহো যেন একেবারে স্বর্গ। এই কম্বিনেশনটা আমার মতন আর কে কে ভালো খান কমেন্ট বক্সে একবার I love খিচুড়ি লিখে দেবেন। আর এই গরম গরম খিচুড়ি পেয়ে আমি তো একেবারে আহ্লাদে আটখানা হয়ে গেলাম। আর এই পিঠে পার্বণের সময় একটু পিঠে না খেলে হয় নাকি? এখানে বিভিন্ন রকমের পিঠে আপনারা পেয়ে যাবেন। তার মধ্যে এরকমভাবে নলেন গুড় দেওয়া হবে, গুড়ের মধ্যেই পাটিসাপটাটা ভালো করে চুবিয়ে নিয়ে সোজা মুখে চালান করলাম। ভেতরে একটা সন্দেশের পুর রয়েছে, ওপরের যে পাটাতনটা রয়েছে সেটা একেবারেই পাতলা। আর তারপরে ট্রাই করলাম এখানকার এই সিঙ্গারাটা, যেটা একটা চাটনি দিয়ে আমাকে সার্ভ করা হয়েছিল। যারা সিঙ্গারা বা নোনতা আইটেম ভালো খান তাদের কিন্তু এটা বেশ ভালোই লাগবে। আর তার সঙ্গে বিভিন্ন রকমের দই তো এখানে রয়েছেই। আর এই আউটলেট থেকে মিষ্টি নিলে আপনাকে এক্সট্রা করে ক্যারি ব্যাগের কোনো চার্জেস দিতে হচ্ছে না। এছাড়াও এই আউটলেট থেকে কিন্তু অল ওভার ইন্ডিয়াতে এবং ইন্ডিয়ার বাইরেও ডেলিভারি হয়ে থাকে। আর এই মিষ্টিগুলো কিন্তু আপনারা সুইগি জোম্যাটোতেও পেয়ে যাবেন।
বারোটা থেকে আরম্ভ করে রাত্রি তিনটে পর্যন্ত খোলা থাকে। এছাড়াও এখানকার কিন্তু হরেক রকমের মিষ্টি রয়েছে, যার মধ্যে থেকে এই কালাকাঁদ থেকে আরম্ভ করে গুড়ের সুফলে, এগুলো কিন্তু একেবারে মাস্ট ট্রাই আইটেম। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই মিষ্টি প্রেমী বন্ধুকে এবং তাকে নিয়ে চলে যান এই বলরাম মল্লিক এবং রাধারমন মল্লিকের আউটলেটে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর Bhoj Adda ফলো করুন এমন আরও প্রচুর প্রচুর ভিডিও পেতে।